নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো এশিয়া মহাদেশের সবথেকে বড় ফুল মার্কেট Howrah Mallickghat full market. আপনারা এই মার্কেটে কিভাবে আসবেন এবং সকাল কটা থেকে কটা পর্যন্ত এই মার্কেট খোলা থাকে এবং সপ্তাহে কদিন বা এই মার্কেট খোলা থাকে সব কিছু দেখাবো আমি এই ভিডিওতে। এবং পাইকারি ফুলের রেট এই বিয়ের সিজনে কী আছে সেটাও দেখাবো এবং বুকেগুলোর দাম কতটা সেটাও দেখাবো আপনাদের। এবং এখানে বিভিন্ন ধরনের গোলাপ পেয়ে যাবেন, কত রকম কালারের গোলাপ আছে এবং খুব কম দাম। এবং আপনার বিয়ের সিজনে যদি রজনীগন্ধার মালা বা গোলাপের মালা নিতে চান তার বা দাম কত সব কিছু আমি এই ভিডিওতে দেখাবো। ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা অনুরোধ, ভিডিওতে একটা লাইক করে দেবেন প্লিজ, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। চলুন সবার প্রথম জেনে নিই এই হাওড়া মল্লিকঘাট ফুল মার্কেট আপনারা হাওড়া থেকে বা শিয়ালদা থেকে কিভাবে আপনারা আসবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এই হচ্ছে শিয়ালদা স্টেশন, আর আমরা এখন শিয়ালদা স্টেশনের বাইরে বেরিয়েছি। আর এই রাস্তা বরাবর সোজা হেঁটে হেঁটে যাব আমরা হাওড়া মল্লিকঘাট ফুল মার্কেট যাওয়ার জন্যে। এই রাস্তা বরাবর সোজা একটুখানি গেলে ওখানে আমরা মোড়ের মাথায় অনেক বাস পেয়ে যাবেন। সেখান থেকে আমরা হাওড়াগামী যে কোনো বাস ধরে বলবেন যে হাওড়া মল্লিকঘাট ফুল মার্কেট নামবো, অনেক বাস আছে আপনাদের লাভিয়ে দেবেন। আর এখান থেকে ভাড়া হচ্ছে আপনাদের 15 টাকা ভাড়া। দেখুন সকালবেলা একদম আমরা যে বাসে উঠছি, দেখুন এই বাসটা একদম খালি, আপনাদের কোনো ভিড় পাবেন না। এই হাওড়া ব্রিজ, আর এই দেখুন এ হচ্ছে হাওড়ার ফুল মার্কেট মল্লিকঘাট, বা অনেকে জগন্নাথ ঘাটও বলে থাকে। এই মল্লিকঘাট ফুল মার্কেট দেখুন, এখানে নিচে কত ফুল দোকান বসছে দেখুন, এই দেখুন প্রচুর ফুল দোকান। আর ওই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, ব্রিজ থেকে নেবে ওই সোজা সিঁড়ি, ওখান থেকে নেবে আপনাদের এই নিচে মল্লিকঘাটে আসতে হবে বা এই ফুল মার্কেটটায় আসতে হবে, howrah full market. এ কত করে গাঁদা, কত করে কিলো মা? 70 টাকা কিলো। এগুলো 70 টাকা করে কিলো। দেখছেন এই গাঁদা ফুলগুলো দেখুন, এই ফুলগুলো ঝুড়ি ফুল, দেখুন এই ফুলগুলো 70 টাকা করে কিলো। এই মার দোকানে এই গাঁদার মালাগুলো কত করে?
এটা 280 টাকা।
ক পিস আছে এতে?
20 পিস আছে।
ও 20 পিস 280 টাকা এরকম গাঁদার মালা। দেখুন
এছাড়া আনন্দ দিয়ে দাও। 280 টাকা।
এই মালা ধরুন,
মোটা মালা, একদম মোটা মালা।
এই দেখুন এই মোটা মোটা মালা, 20 পিস মালা আছে 280 টাকা করে দাম।
মাল দেখুন আগে। কোনটা দেবো?
আবার 260 টাকা করে। ক পিস আছে? 20 পিস।
20 পিস।
20 পিস মালা 260 টাকা এই কাকুর কাছে বিক্রি করে। সকাল কটাতে বসে কাকু এই হাটটা?
আমরা এখানে রাত 4টে থেকে আসি।
রাত 4টাতে হাটটা বসে।
8টা আর সারাদিন,
আর কটা পর্যন্ত চলে সকাল? সারাদিন বা বিকাল পর্যন্ত চলে, তাই তো?
10টা পর্যন্ত চলে।
রাত 10টা পর্যন্ত চলে।
হ্যাঁ।
এই মালাগুলো কত করে দাম বাবু?
250 টাকা।
250 টাকা। ক পিস আছে এই কাকু দোকানে? এই 20 পিস মালা 250 টাকা দাম বলছে। এই দেখুন হলুদ গাঁদা।
হবে নাকি এক্ষুনি আপনার লোক
কত করে এগুলো? এটা দাম কত ওটা?
70 টাকা।
70 টাকা। ক পিস আছে এটা?
20 পিস, 20 পিস।
20 পিস। এরকম 20 পিস সূর্যমুখী 70 টাকা আপনারা পাবেন। এই দেখুন এইসব কাকুরা বিক্রি করছে। প্রচুর ফুল, চারদিকে শুধু ফুল। এই এখন তো মালাগুলো কী দাম বাবু?
150 টাকা, 150।
এই মালাগুলো 150 টাকা করে দাম এই দাদার কাছে। ক পিস আছে মালা এখন তো মালা? 20 পিস। আর আমরা প্রথম যখন এসেছিলাম এই ওপরে ছিলাম, হাওড়া ব্রিজের ওখানে ওপরে ছিলাম, আর ওই সিঁড়ি দিয়ে ওখান থেকে নেমে এলাম, এসেছিলাম এই ফুল মার্কেট। দেখুন এই গোড়ে মালাটা 50 টাকা করে পিস। এই দেখুন বাবু দোকানে
ফটো নিবে।
ও যেটা ফুটে যাবে দাদা, ফুটে যাবে, আচ্ছা ফুটে যাবে মালাই যা ফুটে
এই মালাগুলো 50 পিস করে আছে এখানে। চেন, রজনীগন্ধার চেন 50 পিস করে আছে এখানে, 70 টাকা করে দাম বলছে।
70 টাকা দাদা, 1000 মাল নিল গোর, ওসব পার্টি দেখা লাগবে না, তাহলে 70 টাকা দেখা লাগবে।
এই দেখুন সাজানো কি সুন্দর সুন্দর ফুল। এই ফুলগুলো কী দাম আছে বাবু?
চন্দ্রমল্লিকা
চন্দ্রমল্লিকা কী দাম আছে?
ওটা 40 টাকা দাম,
40 টাকা। ক পিস আছে এটা? এই 12 পিস চন্দ্রমল্লিকা 40 টাকা দাম। এই দেখুন এদিকেও একটা আছে।
আর 15 টাকা আছে।
এগুলো কত করে দাম বাবু?
এগুলো 100, 120।
এগুলো 100, 120 টাকা করে দাম। এই দেখুন বিয়ের সময় এগুলো লাগে, ঠিক আছে? বিয়ে লাগে, ঠাকুরের মাথায়ও লাগায় অনেক সময়। রজনীগন্ধার মালাটা শুধু দেখুন, ওই ওপর থেকে আর এই নিচ পর্যন্ত লাগছে। দেখুন এতটা লম্বা মালা। এই গোলাপের মালাগুলো কী দাম আছে বাবু? এই গোলাপের মালাগুলো 500 টাকা পিস। কত সুন্দর গোলাপের মালা দেখুন, সব বাঁচছে দেখুন এখানে। এখানে মালাগুলো দেখুন কত সুন্দর।
কি দাম আছে?
এগুলো আপনার 250 টাকা পিস।
250 টাকা করে দাম। এই বুকেগুলো দেখুন কত সুন্দর, 250 টাকা করে দাম বলছে। বন্ধুরা, এটা হচ্ছে হাওড়া মল্লিক ঘাট। আর এই হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছেন। সকালে যেহেতু আজকে অনেকটা কুয়াশা আছে আর এখন নদীতে ভাটা চলছে, তাই জলটা অনেক কমে গেছে। আর এই হাওড়া ব্রিজে সুন্দর দৃশ্য, সকালবেলা দেখুন কত গাড়ি যাচ্ছে হাওড়া ব্রিজের মধ্যে। আর এই মল্লিক ঘাটে সকালবেলা কত পাখি দেখুন। আর এখানে প্রচুর মানুষ আসে সেলফি তোলার জন্যে। এখানে কাপেলরাও আছে দেখুন।
ও কি বাজে জিরো কত হলে?
এগুলো 80 টাকা কিলো। কত সুন্দর ফুল মাপা হচ্ছে দেখুন, এই 2 কিলো করে ফুল, 20 পিস আছে এই মালা, 80 টাকা দাম, তাই তো? দেখুন রজনীগন্ধা আর গাঁদা দিয়ে মালা, ছোটো ছোটো মালা এই দাদার দোকানে। এই 20 পিস মালা 80 টাকা।
এটা আছে 10টা 150 টাকা।
দেখুন এই মালাটা দেখুন, 10 পিস এরকম চেরি মালা টাইপের আছে। 10 পিস কত বললেন? 150 টাকা, 15 টাকা করে পিস, 10 পিস 150 টাকা।
150 টাকা, 15 টাকা পিস।
এরকম রজনীগন্ধার মালাও আপনারা পেয়ে যাবেন এখান থেকে।
আমি সেই ইয়ের থেকে দেখা আছে ওই পোলের হাটে একটা গিয়েছিল, সে ছেলে দেখি সাপ, বড় সাপ হাতে ধরতে যে কামড়।
এগুলো কি দাম দাদা?
এগুলো 30 টাকা।
30 টাকা করে, তাই তো?
সেগুলো তোমার।
দেখুন এই গোলাপগুলো 450 টাকা করে দাম বলছে, 20 পিস করে পাবেন আপনারা, বিভিন্ন কালার নিতে পারেন। দেখুন শুধু লাল গোলাপ বাদে আরও কত গোলাপের কালার হয় দেখুন। আর এই ফুলগুলো দাদা, এই গোলাপের মালাগুলো কী দাম যাবো? এগুলো 1000 টাকা জোড়া। এই গোলাপের মালা দেখতে পাচ্ছেন, 1000 টাকা জোড়া দাদার দোকানে। আর এই গোলাপ আর রজনী এই মালাগুলো 1200 টাকা জোড়া। সিজন অপশন দাম ওঠলামা করে, তাই তো? স্টিকগুলো কী দাম আছে বাবু?
ওই 180 টাকা।
ক পিস আছে এতে?
24।
একটু তুলুন না, একটু দেখুন। দেখুন 24 পিস 180 টাকা দাম বলতে এই রজনীগন্ধা স্টিক এই দাদার কাছে। এই দেখুন কত করে দাম এই গোলাপগুলো বাবু? হ্যাঁ,
100 টাকা বান্ডেল, 100 টাকা বান্ডেল, এই কড়া
100 টাকা বান্ডিল। ক পিস করে থাকবে?
50।
ও, এইগুলো 50 পিস গোলাপ 100 টাকা করে বান্ডিল, মানে 50টা গোলাপ থাকবে একটা বান্ডিলে। এরকম বান্ডিল করা আছে দেখুন, এই দেখুন। ক পিস মালা আছে তো? 20 পিস আছে তাই তো? এই দাদার দোকানে আপনারা যদি আসেন এখানে নিতে পারবেন। 20 পিস, এইখানে সব 20 পিস করে আছে একটা করে, বিভিন্ন কালার আপনারা নিতে পারেন। কত বলে? 350, 350 টাকা করে। আর এই ফুলগুলো? হ্যাঁ, 60 টাকা। ক পিস আছে ফুলগুলো? ও, 10 পিস আছে এই ফুলগুলো, 60 টাকা করে দাম বলছে। দেখুন ঝুড়ো রজনীগন্ধাগুলো কত করে দাম চাও? কত করে কিলো?
120 টাকা, 120।
120 টাকা কিলো এই দাদা বিক্রি করছে। দেখুন এখানে ঝুড়ো, এই দেখুন ঝুড়ো রজনীগন্ধা 120 টাকা কিলো।
সবাই দিয়ে দেবো আমার।
কিলো কত করে? এখানেও একটা কাকু বিক্রি করছে 120 টাকা করে রজনীগন্ধা কিলো। এরকম ঝুড়ি করে আপনাদের মেপে দেবে, 1 কিলো 120 টাকা। একদম ফ্রেশ রজনীগন্ধা দেখেছেন? এই দেখুন একদম ফ্রেশ রজনীগন্ধা। এগুলো ঝুড়ো 120 টাকা করে কিলো। আপনারা ঘরে গিয়ে মালা গেঁথে নিতে পারবেন। দেখুন এখানে চন্দ্রমল্লিকা ফুলগুলো দেখুন, কত সুন্দর কালার দেখুন। কি দাম আছে বাবু এই ফুলগুলো? কি দাম আছে?
10 পিস 50 টাকা।
এই 10 পিস এই চন্দ্রমল্লিকা 50 টাকা দাম বলছে বাবু ভিতরে। আর এগুলো কি ফুল বাবু? খোঁজ করছে এগুলো
বেবি
বেবি। এগুলো কত করে দাম?
10 বান্ডিল 100 টাকা।
10 বান্ডিল 100 টাকা। আর এখানে সূর্যমুখী আছে, সূর্যমুখীগুলো
100 পিস 100 টাকা।
এই 100 পিস সূর্যমুখী 100 টাকা। এই ওখানেও দাদার ওখানেও মালা আছে
বুঝলে?
সুন্দর। এদিকে 350 টাকা করে কিলো, ঠিক আছে? 50 পিস 200 টাকা, তাই তো? এই দেখুন এই গোলাপগুলো 2.5 টাকা করে পিস বলছে, 2.5 টাকা করে, 2 টাকা 50 টাকা করে এই গোলাপগুলো। একটা গোলাপ তুলো, একটা গোলাপ উঁচু করে তোলো। এই দেখুন এই গোলাপগুলো 2 টাকা 50 পয়সা করে পিস।
এই পদ্মগুলো কি দাম আছে ভাই? 25 টাকা পিস। দেখুন এই পদ্ম, কত সুন্দর পদ্ম দেখুন, 25 টাকা করে পিস এই ভাইয়ের কাছে। এখানে অনেক পদ্ম আছে আরও, কত সুন্দর পদ্ম দেখুন, এখানে সব পদ্ম আছে।
মাঝে মধ্যে অতিরিক্ত করে ফেলছে তো।
কত করে দাম দাদা পদ্মগুলো? 25 টাকা পিস, তাই তো? বন্ধুরা, এই হাওড়া মল্লিকঘাট ফুল মার্কেটটা সপ্তাহে সব দিন খোলা থাকে, আর ভোর 4টে থেকে আর রাত 8টা পর্যন্ত এই মার্কেটটা খোলা থাকে। তো বন্ধুরা, এখানে ভিডিওটা আমি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটা কেমন হয়েছে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।